সম্মানিত সদস্য সচিব এবং আপনারা যারা সামনে বসে আছেন, 24-এর আন্দোলনের সরাসরি মাঠে যুদ্ধ করেছেন, জীবনকে বাজি রেখেছেন। এই 24-এর আন্দোলনে আন্দোলন করতে যেয়ে যে সকল তাজা প্রাণ তাদের জীবনকে উৎসর্গ করেছে, সেই পরিবারে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় উপস্থিতি, ব্রিটিশ এদেশ শাসন করেছিল কয়েকশো বছর, 200 বছর। সারা দেশব্যাপী যারা আহত আছে, পঙ্গুত্ব বরণ করেছে, রোধ করে দেওয়ার ক্ষমতা কার বলেন তো দেখি? এই মাগুরার যে সাংবাদিক, ওনাদের কলম চলবে না সামনে, বা গতি রোধ করার ক্ষমতা কার? যিনি এই মাগুরার প্রতিনিধিত্ব করেন। কথা ঠিক কিনা বলেন? ডিসি সাহেবের আইন সমাজে প্রতিফলন ঘটাতে ডাইভার্ট করে নেওয়ার ক্ষমতা কার? যিনি এই মাগুরার, যিনারা এই মাগুরার 2 আসনের দায়িত্বে থাকেন। কথা ঠিক কিনা? ডিসি সাহেবের কাছে আবদার করলে পূরণ হবে না আপনাদের কোনো কিছু। কেন সাহেব কোনো কিছু দিতে পারবেন না, তিনাদের মাথার উপরে বোঝা থাকে। আমাদের সময় এসেছে, আমাদের এই আন্দোলনে আমরা যারা বেঁচে আছি, যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে নিয়ে গোটা মাগুরাকে, শুধু গোটা মাগুরাকেই আমরা বিপ্লবের আরেকটি হাতিয়ার হিসেবে পরিণত করতে চাই। উপায়টা কি? এমন সব প্রতিনিধি আমাদের এই মাগুরাতে আনতে হবে যেনাদের 24-এর চেতনা বুকে আছে। বলেন কথা ঠিক কিনা? যে মানুষগুলো 24-এর চেতনা, যাদের এই বিপ্লবকে যারা পছন্দ করে না, তারা যদি প্রতিনিধি হিসাবে আসে, তাহলে আমাদের দাবি কতটুকু পূরণ হবে বলেন তো দেখি? কি চাইবো আর কি পাইবো? সুতরাং সময় এসেছে, এই সময়কে আমাদের কাজে লাগাতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার দিক নির্দেশনা হচ্ছে এই মাগুরার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠন তৈরি করতে হবে। আমাদের ইয়াং জেনারেশনকে আগামী যুগের, আগামী সময়ের যে প্রতিনিধি যারা আসবে, আজকের শিশু যখন আগামী দিনে মানুষ হবে, ডক্টর আলী আফজাল হবে, এরকমের মানুষ হবে, তাদেরকে মানবিক মানুষ তাদের যোদ্ধাদের। আমি বলেছি, এদের সাথে যারা অংশগ্রহণ করে দেশের চালিকা শক্তি তাদের হাতে ছিল। সুতরাং তাদের